Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর এই বছরে মানে 2025 সালে মামার বাড়ির প্রতি ভালোবাসাটা একটু বেশি উতলে উতলে পড়ছে না? মানে আমার কেন, দর্শকদেরও মনে হচ্ছে যে এত ঘন ঘন মামার বাড়িতে কি আছে? না, মামার বাড়িটা যদি হাওড়ায়ও হতো তাও বুঝতাম, কিন্তু মামার বাড়ি তো হাওড়ায় নয়, নর্থ 24 পরগনা, তাহলে সেখানে এত বারবার কেন যেতে হচ্ছে? তো এটা নিয়েও দর্শক মণ্ডলীতে বা কমেন্টস বক্সে অনেকেই লিখেছে, দেখলাম, ভাই তুমি যখন মামার বাড়ি যাও কেবল বলো কলকাতায় যাচ্ছি, অথচ তুমি তো দমদম অব্দি গিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন মানে নর্থ 24 পরগনার দিকে ঘুরে যাও, তাহলে তুমি কি করে কলকাতায় যাও? মানে প্রশ্নটা খুব স্বাভাবিক, উত্তরটা বেচুর কাছে অস্বাভাবিক। কারণ সে যেরকম একটা প্রত্যন্ত গ্রামে থাকে, সেখানে ওর উত্তর 24 পরগনার মতো জেলার শহরগুলোকেও কলকাতার মতনই মনে হয়। মানে ওই আর কি, একটু জনবহুল জায়গায় এসে পড়লাম, আর জনবহুল জায়গা আর একটু বড় বড় বিল্ডিং অর্থাৎ ফ্ল্যাট মানেই হয়তো কলকাতা ধরে নেয়, হতে পারে। কিন্তু এটা তো আমরা প্রত্যেকে জানি যারা এইসব অঞ্চলে থাকি, যে যতই আমরা উত্তর 24 পরগনার ওখানে কলকাতা অমুক কলকাতা তমুক লিখি না কেন, কারণ এটা এখন এক্সটেন্ড করা হচ্ছে, কিন্তু কিছুতেই এটাকে আমরা কলকাতা ভাবতে পারি না, তাই না? তো যাই হোক, কলকাতা কলকাতাই থাকবে। আমি তো কলকাতা বলতে টালা ব্রিজের আগেটা বুঝি, টালা ব্রিজের পরটা ঠিক কলকাতার মধ্যে আমার কখনোই মনে হয় না। হ্যাঁ, টালা ব্রিজ পার করলাম মানেই আমার মনে হয় আমি যেন অন্য জায়গায় এসে পড়লাম, যদিও ওটা ঠিক জিনিস না, আমরা ডানলপ অব্দি মোটামুটি সবটাই কলকাতার মধ্যেই ধরে নিতে পারি। তো যাই হোক, এইবার চলে আসি বেচুর ব্লগিং। তো বেচুর জন্মদিনের রেশ কাটতে না কাটতে, মামার বাড়ির লোকজন ফিরে না যেতে যেতে বেচুদের আবার মামার বাড়িতে যেতে হলো কেন? এই প্রশ্নটা সবার মনে উঠছে। কিন্তু বেচুর ব্লগিংয়ে আমরা কি দেখলাম, বেচুরা একটা দিন শুরু থেকে শেষ কাটাবার পর হঠাৎই সন্ধেবেলার দিকে আমাদের জানান দিচ্ছে যে তাদের কোনো বিশেষ কাজের জন্য কোথাও যেতে হবে। তখন কিন্তু আমাদের পরিষ্কার করে বলেনি যে মামার বাড়ি যাচ্ছে, কোথাও যেতে হবে, এবং বেশ কয়েকটা কাজ পর পর পড়ে গেল। তো এইরকম কাজের কথা বললে স্বভাবতই সবার মনে অনেক প্রশ্নের উদয় হবে, আমাদেরও হয়েছে। এবার সেই প্রশ্নের উত্তরগুলো আমরা বেচুর ব্লগিং থেকেই পাবো, এটাই আমরা ধরে নেবো। তো আপাতত ডেস্টিনেশনটা আমরা বুঝতে পেরেছি এবং তার জন্য বেচুরা কিভাবে কখন বেরোলো তার পরবর্তী ব্লগটাও আমাদের সামনে চলে এসেছে। কিন্তু তার আগের ব্লগটাতে বেচু কি দেখালো? সকালে ওঠা, খাওয়া দাওয়া, ওগুলো এখন আর সেরমভাবে দেখাচ্ছে না। রেগুলার ওয়াইজ লাইফটাকে কাটানো। হ্যাঁ, মাঝখানে একটু অন্যরকম কি মাকে নিয়ে বাচ্চাকে নিয়ে পোস্ট অফিসে যাওয়া, যদিও আমি ওটা পোস্ট অফিস বলে বুঝলাম না, লেখা ছিল ইউনিয়ন ব্যাংক, এখন ওটাকে যদি পোস্ট অফিস বলে তাহলে হবে, অথবা ওই বিল্ডিংয়েই হয়তো ইউনিয়ন ব্যাংক ওপরে নিচে আছে কোথাও, কিন্তু ওখানে ইউনিয়ন ব্যাংকের একটা তোমার লেখা দেখলাম। তো যাই হোক, বেচুর কথা মতো মাকে পোস্ট অফিসে নিয়ে গেছিল এবং তারপর ছেলেকে জুতোর দোকানে নিয়ে গেল, নিজে বড়শির দোকানে গেল বলে কেনাকাটি করে বাড়ির উদ্দেশ্য তো ফেরত এলো, ঠিক আছে। এইবার ক্রমশ বিকেলের দিকে খবর এলো তাদের কোথাও যেতে হবে এবং তার জন্য তারা ব্যাগ প্যাক করে নিয়েছে। এইবার রাত্রিবেলা রয়েছে কালী পুজোর নিমন্ত্রণ, তো সেইখানে ছেলেকে নিয়ে তো গেছে, আদার্স লোকজন গেছে কিনা বলতে পারবো না।
সেখানে নাকি সেটা নাকি কোনো মানসিকের পুজো ছিল এবং সেখানে দেখলাম বেচুর ছেলে বলছে বেচু নাকি সেখানে কোনো ফটো দিয়েছে। তো এই জিনিসটা আমি ঠিক বুঝলাম না যে কালী পুজোরতে কোনো ফটো দেওয়া মানেটা কি। এখন বেচু সেটাকে ঘুরিয়ে দিল। বাচ্চা মানুষ তো অনেক রকম জিনিস দেখে এবং সেগুলোকে ব্লগিং এর মাধ্যমে এনে বলে দেয়। তো সেখানে বেচু বলছে মানসিকের পুজো তো ঠাকুর দিনের দিন বিসর্জন হয়ে গেছে। তো ফটোর ব্যাপারটা কোনোভাবেই আমাদের সামনে ক্লিয়ার হলো না যে ফটোটা কিসের বা কি ফটো সেখানে বেচু নিয়ে গেছিল বা দিয়েছিল। যাই হোক, একটা কিছু ডালমে তো কালা হ্যাঁ, সেটা বোঝা গেল। না হলে কোনো পুজোর অনুষ্ঠানে কোনো কিছুর ফটো কেন নিয়ে যাবে? কারণ ওখানে তো বিসর্জন অর্থে কোনো মূর্তি পূজাই হবে। আর ফটো নিয়ে যাওয়া মানেটা হচ্ছে যদি কালী ঠাকুরের ফটো নিয়ে টিয়ে যেত তাহলে সেগুলো নিশ্চয়ই বাঁধিয়ে টাধিয়ে নিয়ে যেত, মানে ফ্রেমে। তো সেই রকম জিনিস তো হলো, মানে হয়েছে বলে আমাদের জানা নেই। কারণ যদি বেচুদের তরফ থেকে এই কালী ঠাকুরের ফটোটা ফ্রেমে করে দেওয়া হতো তাহলে নিশ্চয়ই তারা আমাদের জানাতো বা দেখাতো। কিন্তু এখানে আদার্সে কিছু ব্যাপার ঘটেছে যেটা কিনা আমাদের কাছে ক্লিয়ার নয়। এইবার পরদিনের ভিডিও এসে গেল, আমরা দেখলাম ভোর ভোর বেশ রাত থাকতে বেচুরা ট্রেনে করে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ ভিড় এড়াবার জন্য। তো ভোর ভোর একদম 6:30 7:30-র লগ্নে দমদম চলে এসছে এবং সেখান থেকে মামার বাড়ির উদ্দেশ্যে ট্রেন চেঞ্জ করে চলেও গেছে। এবং আমরা পরবর্তী সিনে কি দেখতে পাচ্ছি, মা তার ভাইয়ের বাড়ি গিয়ে আটা মাখতে শুরু করে দিয়েছে, অর্থাৎ জল খাবারের তোড়জোড় করতে শুরু করে দিয়েছে। দেখো ভাই, দুদিন অন্তর অন্তর তুমি কারোর বাড়ি যাবে, সেখানে গিয়ে বসে খাবে সেটা তো নয়। তবে বেচুর মা বসে খায় না, সেটা যেটা আমরা দেখেছি সেটা বলবো। সবসময় উনি কোনো না কোনো কাজে হেল্প করেন, সেটা আমাদের চোখে পড়ছে। তো সেই রকমই কাজ করছে। আর ছেলে যথারীতি দেখলাম খাটে আতশোয়া হয়ে ক্যামেরাবন্দি করছে, আয়নার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। তারপরে চেয়ারে বসে রয়েছে, খাটে বসে রয়েছে, এইভাবে তো হলো। তারপর বোনের বাচ্চাটা পুজো করছে, সেটাকে খানিকক্ষণ শেয়ার করা হলো। এবং এরা কি যে পারপাসে মামার বাড়িতে এলো সেটা কিন্তু আমাদের সামনে এই ব্লগিংয়েও বললো না। করতে করতে তো সন্ধে হয়ে গেল। তারপর বেচু চলে গেল চাউমিনের দোকানে, সেখানে গিয়ে চাউমিন কিনে আনলো, কিনে এনে ভাগ বাটোয়ারা করে খাওয়া হলো। কিন্তু তখনও মামাতো বোন এসে পৌঁছয়নি, কিন্তু মামাতো বোনের মেয়েটা অলরেডি রয়েছে। তো এটা আমরা অনেক সময় দেখেছি যে বোনের মেয়েটাকে ম্যাক্সিমাম টাইমই ও নিজের বাপের বাড়িতে রেখে দেয়। তো এরা এসছে তার জন্য তো আসবেই। তো সেই ক্ষেত্রে আমরা তখনও দেখতে পেলাম না। তারপরে কিন্তু দেখতে পেলাম বোন, ভগ্নিপতি, শালা সবাই রয়েছে এবং সপরিবারে বাজি ফাটিয়ে আনন্দ করছে। অর্থাৎ বোঝা গেল বেচুরা ওখানে সন্ধেবেলাটা মজ মজলিস করে কাটালো। কিন্তু এই যে সাত তাড়াতাড়ি বেচু তার বাড়ি থেকে তার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে এসে পৌঁছলো, তাহলে এই আসাটার কারণটা কি? এই মজা করার জন্য, এই বাজি ফাটানোর জন্য, না চাউমিন খাওয়ার জন্য, কোনটা? এইগুলো করার জন্য নিশ্চয়ই সাত তাড়াতাড়ি কাজ আছে, হঠাৎ করে কোনো কাজ পড়ে গেছে, এইভাবে এখানে এসে উপস্থিত হলো না, তাই না? তো এটাই হলো কথা, কি এমন কাজ পড়ে গেল যাতে বেচুকে তার মামার বাড়িতে এসে উঠতে হলো, এটা তো প্রশ্ন, ঠিক আছে? তো দেখো অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই এর পেছনে কারণ থাকতে পারে, অনেক রকম কাজ হতে পারে। এবার কোন কাজটা ঠিক হবে সেটা তো আমাদের কোনো গোপন সূত্রে আমরা খবর পাইনি, কাজে সেইভাবে আমরা তোমাদের সামনে নিয়ে আসতে পারবো না। কিন্তু যেটা পারবো সেটা হচ্ছে আমাদের অনুমান। তো যদি আমরা এটাকে ভেবে নিই যে বেচুর লিগাল টিমের কোনো কাজ নিয়ে বেচু এসছে, যদি সাপোজ ধরে নাও, তাহলে বেচু কেন খামোকা এই মামার বাড়িতে এসে উঠবে, কেনই বা মাকে সঙ্গে নিয়ে আসবে, কেনই বা বাচ্চাটাকে সঙ্গে নিয়ে আসবে? এই জিনিসটা মাথায় আসতে হয় যে এই কাজের জন্য কেন এখানে এসে পৌঁছবে। এর আগেও আমরা দেখেছিলাম বেচু এখানে এসে তার মাকে নিয়ে কোনো জায়গায় গেছিল কোনো কাজ করতে। তো এখানেও একটা প্রশ্ন যে আমাদের মনে হতে পারে বেচুর মা কি তার মামার তার বাপের বাড়ির সম্পত্তির কোনো অংশ পাচ্ছে? মানে আমরা ধরে নিতে পারি যে এইরকম কোনো কাজকর্ম কি পড়লো যে ভাইয়েরা বা ভাইয়েরা তাদের বোনকে কোনো অংশ দেবে, এরকম কোনো ব্যাপার কি পড়লো? হতেও পারে, আবার নাও হতে পারে। না হলে কেন হতে পারে বলছি যে কেন বারবার এরা মামার বাড়িতে আসবে উইদাউট এনি উদ্দেশ্য? এরা কিন্তু কোনো জায়গায় যাওয়ার জন্য রেডি হয় না পয়সা খরচ করে। সে যতই এই 50 টাকা বাঁচলো, 100 টাকা বাঁচলো, 50 টাকায় চলে এলাম, যতই বলুক না কেন, গাড়ি করে আসেনি, ট্রেন জার্নি করে এসছে, কিন্তু তবু এসেছে তো, 50টা টাকা হলে খরচ করেছে তো। তো এই খরচটা কিন্তু বেচু বিনা উদ্দেশ্যে করবে না। কাজে এইখানে আসার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে এবং সেটার সম্পর্ক টাকা পয়সার সঙ্গেই সম্পর্কিত, এটা কিন্তু তোমরা বুঝে নাও। কাজে কিছু পাওয়ার লোভেই বেচু কিন্তু তার মাকে বহন করে তার ভাইয়ের অর্থাৎ মামার বাড়িতে এসে উঠেছে, এটা পরিষ্কার, এটা হতে পারে। আরেকটা জিনিস আমার মনে হচ্ছে, কারণ কিছুদিন আগে দেখলাম বেচুর ছেলের জন্মদিনে বেচুর মামাতো শালা, তারপর ভগ্নিপতি এরা এসেছিল এবং এরা পরদিন ফিরে যাওয়ার সময় দুইটা পুরুষ আলাদাই ফিরে গেছিল, অর্থাৎ সঙ্গে যে মা বউ বাচ্চা রয়েছে তাদের নিয়ে ফিরে যায়নি। কেন? তার কারণস্বরূপ বলেছিল তাদের কোনো বিশেষ কাজ পড়ে গেছে। তো এই যে কাজ, মানে ব্যবসার কাজ, কোনো একটা কাজে তারা নতুন হাত দিয়েছে, তো সেই কাজটার গুরুত্বের কারণে খুব তাড়াতাড়ি তাদের বেচুদের বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল সকাল সকাল। সেই কারণে মেয়েরা বা বাচ্চাটা বা মানে বোন বেরোতে পারেনি, তারা একটু বেলা করে বেরিয়েছে। তো এইখানে আমার মনে হচ্ছে এই যে একটা বিশেষ কাজ নতুন করে করছে বা এই যে শালা ভগ্নিপতি একসাথেই বেরিয়ে গেল কোনো কাজের নাম করে, তো আমার জানি কেন মনে হচ্ছে যে এরা কি যৌথভাবে কোনো বিজনেস শুরু করেছে, মানে যেখানে বেচুও রয়েছে, বেচুর মামাতো ভাইও রয়েছে, আবার ভগ্নিপতিও রয়েছে। কারণ এই কাজের কথা বলেই কিন্তু বেচু এই মামার বাড়িতে এলো, এর আগেও এসেছিল এবং অনেকবার যাওয়া আসা করছে। তো এখানে কি আমরা ধরে নিতে পারি যে বেচু কোনো নতুন উদ্যোগ, যৌথ উদ্যোগ তার মামার বাড়ির সূত্রে শুরু করতে চলেছে? হতেও কিন্তু পারে, কারণ আমরা শুনেছিলাম বেচুর মামাতো বোনের মুখে তার ভাইয়ের কোনো বিজনেসের ট্যুর অ্যান্ড ট্রাভেলিং এর কোনো বিজনেস আছে, শুনেছিলাম কোনো এক ব্লগিংয়ে। তো সেই রকম কোনো বিজনেসে কি এরা শেয়ার ইনভেস্ট করছে? অর্থাৎ বলে না, টাকা লাগিয়ে সেখান থেকে লভ্যাংশ পাওয়ার যে একটা চেষ্টা, একটা উদ্যোগ, এটা কি বেচু নিতে চলেছে? তো দেখা যাক, সব রকম সম্ভাবনাই তোমাদের সামনে তুলে ধরলাম। তবে একটা জিনিস ক্লিয়ার, উইদাউট এনি কনসেন্ট বেচু কোথাও যায় না। কাজেই উদ্দেশ্য তো আছেই এবং সেটা বেচুর লাভের জন্যই হবে, কারণ উইদাউট লাভ বেচু কি আর ইনভেস্ট করবে? কারণ বেচু যেরকম ভাবনা চিন্তা করে চলে, তার চরম শত্রু সেটা বিশ্বাস করবে। যাই হোক, সেটা কথা নয়, কিন্তু অধিক লাভ দেখতে গিয়ে আবার নিজেই যে ডালে বসে আছে সেই ডালটাও কেটে পারে, সেই রকম বোকামিও যে বেচু করে সেটাও প্রমাণিত, তাই না? না হলে বেচুর আজকে এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তার লাক ট্রাই করতে হতো না, যে এটা করে দেখি যদি হয়, ওটা করে দেখি যদি হয়, এরকম। কারণ ব্লগিং করে বেশ ভরপুর একটা সংসার বেচু তৈরি করে ফেলেছিল, কিন্তু ওই যে ওভার কনফিডেন্স এবং অতিরিক্ত তোমার জেদ, অতিরিক্ত দম্ভ, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত তোমার পুরুষকার, তো সেই কারণে আজকে যে লোকসানটা বেচু তার জীবনে নিয়ে এসছে, সেটার তো মনে একটা হতাশা থাকেই। কিন্তু সেইখান থেকে বার হওয়ার জন্য নানান প্রচেষ্টা বেচু চালাচ্ছে, সেটা বুঝতে পারছি। তার জন্যই এইভাবে দৌড়াদৌড়ি করছে, অ্যাটলিস্ট মামার বাড়িতে দৌড়াদৌড়ি করছে, তাই না? তো মামার বাড়িতে আর যাই হোক, শোয়া বসা আরাম খাওয়া দাওয়া এগুলো তো পাওয়াই যায়, তো সেগুলো যেমন চলছে, প্লাস বেচুর উদ্যোগগুলো আমাদের যেন কেন মনে হচ্ছে কিছু তো আছে। তো এটুকুই ছিল, এটুকুই আমরা দেখলাম। দেখা যাক পরবর্তী ব্লগিংয়ে আর কি বেচু বলে বা আর কি নতুনত্ব আমাদের সামনে নিয়ে আসে। অ্যাকচুয়ালি বেচুর লাইফে ঠিক কি চলছে সেটা যতক্ষণ না বেচু বা বেচুর টিম আমাদের জানাবে, তো আমরা তো পরিষ্কার করে জানবো না। আর আমরা গোপন সূত্রের খবর পাওয়ার আশাও করি না, কারণ ওই রকম খবর পেলেও তোমাদেরকে বলে বিভ্রান্ত করার কোনো রকম ইচ্ছাও আমার নেই। কারণ আমি যেটা দেখবো সেটা তোমরাও দেখবে, সেটাই আমার একমাত্র উদ্দেশ্য। তো এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।